হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি তোমাদের সঙ্গে শেয়ার করব অন্নপ্রাশনের একটা ব্লগ। আমাদের বাড়ির পাশেই ছোট্ট সোনার একটা অন্নপ্রাশন। এখানে দেখো আমার শাশুড়ি মা এখানে আয়ো কাজ করছে। এখানে বেঙ্গলি রিচুয়ালসের যেগুলো নিয়ম সেগুলো পালন করা হচ্ছে। তারপর আমরা সবাই মিলে চলে যাব খুব আনন্দ করে জল ভরতে। এই যে আমার বাড়ি এখানে, এখানে হচ্ছে এটা নদীর ঘাট। এখানেই বিয়ে এবং অন্নপ্রাশনের জল তোলা হয়। এখান থেকে খুবই রৌদ্র ছিল, যার জন্য আমরা সামনে যাইনি। আমি তো একটা গাছের তলায় দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দূর থেকে উপভোগ করছিলাম। তো সবার জল ভরা কমপ্লিট, এখন আমরা বাড়ি যাব। তো যাওয়ার আগে সামনে বাবা ভোলানাথের একটা মন্দির আছে, এখান থেকে আমাদের ছোট্ট শিশুটার জন্য আমরা ঠাকুরের কাছ থেকে আশীর্বাদ নিয়ে যাব। তারপর খাওয়া দাওয়া আরও অনেক কিছু, খুবই ভালো লাগলো। তো আমার পাশে থাকবে, আমি যাতে আমার জীবনের আরও অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আজকের জন্য এটুকুই, টাটা, বাই বাই।